আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে বলছি।
জি,
আমার প্রশ্নটি হচ্ছে, এই পৃথিবীতে কার সাথে কার বিয়ে হবে সেটা কি পূর্ব নির্ধারিত?
সবকিছু পূর্ব নির্ধারিত, খালি বিয়েটাই। আর এই তো জাহিল লোকদের কথা, মূর্খদের কথা যে বিয়েটা তকদিরে লেখা আছে। এক একটা ভাতের দানাও তকদিরে লেখা আছে। একটা চকলেট মুখে দিয়েছেন, ওইটা গিলতে পারবেন, চুষে শেষ করবেন না, আগে মত আসবে, ওইটাও লেখা আছে। বুঝা গেছে? হ্যাঁ, কোনো জায়গায় খাবার দাবার রেডি আছে, যাচ্ছিলেন রাস্তায়, আর তারপরে যেতে পারলেন না, কোনো জায়গায় হোঁচট খেয়ে পড়লেন বা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ঘুরে চলে এলেন, ওই যে ওই রুজিটা নেই, সবই লেখা আছে। এক একটা পাতার নড়াচড়া সবকিছু লেখা আছে। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, কোন শুকনো কোন তরতাজা, পৃথিবীতে যা কিছু আছে, শুধু মানুষের তকদির না, সমস্ত সৃষ্টিকুলের হ্যাঁ লতা পাতা সবকিছু তকদির লেখা আছে, সবকিছু সুপরিমিত। আল্লাযী সাব্বাহি সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা, যিনি সুপরিমিত করেছেন, কাদ্দারা থেকে তকদির। জি, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি প্রত্যেকটি বস্তুকে তকদিরের সাথে সৃষ্টি করেছি সুপরিমিত। প্রত্যেক বস্তুর আছে, শুধু বিয়ে শাদী আর খাওয়া দাওয়া চলাফেরা হায়াত মত না, সবই তকদির। বারাকাল্লাহ।
আসসালামু আলাইকুম শেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শেখ, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আহ, আপনার অনু জি, আমাদের দেশের রাজনৈতিক, সা- সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক বিষয় সবগুলি সম্পর্কে আপনি জানেন।
আহাব্বাকুমুল্লাহ।
তো আমি একটা বাংলাদেশের প্রেক্ষাপটে আহ, আমি একটা ইসলামিক খেলাফতের একটা মডেল, একটা প্রস্তাব মানে চেষ্টা করছি। শেখ, আহ, আমি একটা বলার চেষ্টা
কিছু শোনা যায় না।
জি, আসসালামু আলাইকুম সুমা আহমেদ ভাই, আপনাকে আমরা প্রথমত শুনতে পাচ্ছি না।
করি, সুদমুক্ত, ট্যাক্স।
শেখ আপনার সাথে কথা বলছেন, আপনি শুনছেন না। তো আপনার মাইক মাইক্রোফোনটা আগে ঠিক করে নিন, আপনার কথাগুলো অস্পষ্ট, এবং চেষ্টা করুন যথাসাধ্য সংক্ষিপ্ত আকারে প্রশ্ন করার জন্য। জি, মাইক্রোফোনটা ঠিক করে নিন। নেই। আহ সম্ভবত শেখ ব্রাদার লাইনটা ড্রপ হয়ে গেছে, আমি উনি উনি নেটওয়ার্ক থেকে।
ওনার প্রশ্ন আমি বুঝে গেছি, বুঝছেন?
জি।
ওনার প্রথম শুরু শুরুতে আমি বুঝে নিয়েছি, তো ওনার উত্তরটা আপনার সবাইকে বলে দিই যাতে মানুষ বুঝে নেয়, আর ও যদি শুনে তো শুনে নিক, আর ওই প্রশ্ন আর শোনার কোনো প্রয়োজন নেই। একজন সাধারণ মানুষ বলছে আমি খেলাফতের একটা মডেল তৈরি করেছি, আর আমি আমি তো তৈরি করতে পারবো। খেলাফতের জন্য মডেল তৈরি করবে সরকার যাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে। হ্যাঁ, কোন আলেম কি করে খেলাফতের, কোন একটা সংগঠন কি করে খেলাফতের মডেল তৈরি করবে? এগুলো গড়ার ডিম, কিছুই না। অবশ্যই এগুলো চরমপন্থা, এগুলো কখনো বাস্তবায়ন হবে না। ফালতু চরমপন্থা অবলম্বন করিয়েন না। যতটুকু ক্ষমতা আছে ততটুকু কাজ করে। তাহাজ্জুদ বড় ক্ষমতা, তাহাজ্জুদ। ব্যক্তি জীবনের সংশোধনের ক্ষমতা আছে, ব্যক্তি জীবন সংশোধন করুন। আপনার স্ত্রী ছেলে মেয়ে সংশোধন করার ক্ষমতা আছে, অতটা করুন। আপনার দাওয়ার কাজ করার ক্ষমতা আছে, ওইটুকু করেন। আপনি যে যেখানে আছেন আপনাদের দিনের খেদমত করেন। আর আদার ব্যবসায়ী, আর যদি উড়োজাহাজের পাইলট হতে চান তো হবে না, কখনো হবে না, এসব করে লাভ নেই।
আল্লাহ হেদায়েত দান করুন।